ভোটবিহীন ডামি সরকারকে হটানো আমাদের এখন প্রধান চ্যালেঞ্জ, জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শনিবার শেরেবাংলা নগরে প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এই কথা জানান। মির্জা আব্বাস বলেন, ঢাকা মহানগর বিএনপির উত্তর দক্ষিণের নবনির্বাচিত নেতাদের নিয়ে জিয়াউর রহমানের মাজার জিয়ারত করে শপথ নিয়েছি, মাটি মা মানুষের নেত্রী খালেদা জিয়াকে মুক্ত করব, আর খালেদা জিয়া মুক্ত হলেই সারা দেশ মুক্ত হবে, গণতন্ত্র মুক্তি পাবে। তিনি বলেন, আপনারা জানেন খালেদা জিয়া মারাত্মক অসুস্থ, আমরা দোয়া করি তাকে সুস্থভাবে আমাদের মাঝে ফিরিয়ে দিন। ঢাকা মহানগর বিএনপি দেশ রক্ষা, গণতন্ত্র রক্ষার জন্য যা কিছু করা দরকার তাই করা হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কোটা সংস্কার শিক্ষার্থীদের ন্যায্য দাবি, এই ন্যায্য দাবির প্রতি বিএনপির সমর্থন আছে। আমাদের আশঙ্কা আছে সরকার কোটা সংস্কার আন্দোলনে বিএনপির উস্কানি আছে বলে অন্যদিকে ধাবিত করার অপকৌশল করতে পারে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, বিএনপির আন্দোলন কখনো ব্যর্থ হয়নি। সরকার বিএনপির আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার নেতাকর্মীকে জেলে পাঠিয়েছে, অনেককে গুম হত্যা করেছে। তারপরও বিএনপি নেতাকর্মীরা মাঠে আছেন, এই সরকার পতন ঘটানো পর্যন্ত রাজপথ থেকে আন্দোলন করবে।